আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। AGRICULTURE INFO BANGLA YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি ধামুরহাট উপজেলার এই যে এই গ্রামটার নাম কি, সাতানাই, কালুপাড়া গ্রামের একদম সীমান্তবর্তী একটা জায়গায়।
কালুপাড়া, কালুপাড়া।
এবং সামনে দেখতে পাচ্ছেন প্রায় ১ একর ২০ শতকের আমার এই কৃষক ভাই ১২ মাসি তরমুজ বা অফ সিজনের যে তরমুজ সেটি লাগিয়েছেন মালচিং পেপারে। এবং জায়গাটা বেশ ঐতিহাসিক একটি জায়গা, জগদ্দল বিহার পার হয়ে এসে কালুপাড়া বর্ডার। আমরা সীমান্তের নো ম্যানস ল্যান্ডেই দরকার হলে মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে, একটা পিলারও দেখতে পেলাম।
হ্যাঁ, একবারে সীমান্তে, একবারে মনে করেন যে এটাই শেষ।
আচ্ছা ঠিক আছে, আমি একটু কৃষক ভাইয়ের সাথে, ভাই আপনি একটু পাশে দাঁড়ান। আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মজহার আলী।
মোজাহার আলী না? আপনি দুই ভাই মিলে করছেন, ভাইরা ভাই মিলে।
হ্যাঁ, ভাইয়ের নাম আফজাল হোসেন। হ্যাঁ, দুজনে মিলে।
আচ্ছা, এই যে ১২০ শতক মানে ১ একর ২০ শতক জমি তো কম না।
হ্যাঁ,
আপনি কিভাবে এটা মানে কি চিন্তা করে করতে চাইলেন বা
চিন্তা করে বললাম যে এটা মোটামুটি লাভজনক। হ্যাঁ, মোটামুটি লাভবান হই এটা দিয়ে।
মোটামুটি লাভজনক?
আর ধান আবাদ করলে মোটামুটি ধান ১00 মণ ধান হয়, কয় টাকা বিক্রি হয়?
হ্যাঁ,
আর এখানে খরচও অনেক টাকা।
তাই খরচও অনেক বেশি।
আর এখানে মনে করেন যে যদি 2 লাখ টাকা খরচ করি, আমি যদি এখানে 6 লাখ টাকা বিক্রি করি, তাহলে আমার অনেক লাভ।
অবশ্যই লাভ, ৪ লাখ টাকা লাভ হচ্ছে।
এই ধানের সাথে আবার আবার উঠবে তরমুজ, আবারও হবে।
আবার উঠবে তরমুজ।
এই ধান উঠতে উঠতে আবারও হবে।
হ্যাঁ,
তাহলে ধান করা ভালো না আমার এটা ভালো?
এটা করা ভালো।
তাহলে এটাই আমার ভালো।
এটি অবশ্যই উচ্চমূল্য ফল ফসল, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আমরা উচ্চমূল্য ফল ফসলের জন্য কৃষি বিভাগ থেকে সবসময় পরামর্শ দেই। আপনি একটু বলেন যে আপনার এই তরমুজের গাছের বয়স কতদিন?
এই মোটামুটি এখনো 2 মাস পরে নি আর কি।
২ মাস পরে নাই না?
না
তাতে তো যেভাবে ঝোপলা হয়ে গেছে মনে হচ্ছে যে এটা ৬ মাসের গাছ, তাই না? আপনি কি ফল বিক্রি করা শুরু করেছেন?
না না, বিক্রি করিনি এখনো উঠায়নি।
এখনো? এটা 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 তো আমরা জানি যে ৬০ থেকে ৭০ দিনেই এটা হারভেস্ট করার মতো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো এখন তো খাওয়ার উপযোগী হয়েছে বলে মনে হচ্ছে নাকি?
মনে হচ্ছে, মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হয়েছে কিছু।
এখানে কি কি জাতের লাগিয়েছেন? এটা তো সবুজ গ্রিন, যেটা গ্রিন বলের মতো যেটা, সেটা দেখছি।
হুম।
আপনি ইয়েলো ক্রাউনটাও বললেন যে লাগিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
এটাই মনে হয় একটু বেশি লাগিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবুজটাই বেশি।
সবুজটা একটু বেশি। আচ্ছা, ওই কালোটা আছে তাই না?
সবুজ আছে, কালোটাও আছে। হ্যাঁ,
সবুজ আছে, কালো আছে। প্রায় ১ একর ২০ শতক জমি তো কম না। এখানে সবুজই দেখছি। ফল কেমন এসেছে আপনার, আপনি কেমন মনে করছেন এটা?
ইনশাল্লাহ খুব ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে না?
হুম।
আচ্ছা আচ্ছা, আমি একটু আপনার সাথে এগুলো দেখতে দেখতে একটু জানতে চাই। এই যে সীমান্তবর্তী একটা এলাকা, তাই না? এটা তো কোনো প্রকার বেড়াও আপনি দেননি।
না না না,
তো এই যে আমরা শুনি যে শেয়ালে নাকি তরমুজ বেশ নষ্ট করে, তা আপনি কি এটার এখনো সম্মুখীন হননি?
আমি তো ৪ টার্ম এই তরমুজের আবাদের সাথে জড়িত।
জি জি।
এ যাবৎ পর্যন্ত শিয়ালে কোনো সমস্যা করে নাই, শিয়ালের অভাব নাই, সারা রাত্রি শিয়াল ঘুরে, না কোনো হামলা করে না।
সমস্যা করে নাই। হ্যাঁ, কিন্তু কিন্তু এখানে কোনো হামলা করছে না।
ওই মনে করেন আসলেই বলি যে মামা ক্ষতি করিস না, পাকলে খাওয়াবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওরা ঘুরে চলে যায়। আবার
আমি এই যে ভাই, এই যে দেখছি যেটা, এটা কি ম্যাচিউরড হবে?
না, এটা হবে না, এটা এটা হবে না, এটা ভেঙে যাবে।
এটা হবে না, না? মানে যেগুলো হইছে সেগুলো অলরেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
তাহলে এই গাছটা কতদিন থাকবে এখানে?
এখানে 2 মাস
পরে গাছ উঠায় ফেলবেন?
8-10 দিন, তারপরে গাছ কেটে দিয়ে আবার হ্যাঁ,
উঠায় আবার বীজ দিবেন। তাহলে বছরে দুবার চাষ করছেন, তিনবার করতে পারছেন না?
তিনবার করতে। হুম,
বাহ, মানে এটা শীত বর্ষা এরকম কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, শীতের মৌসুমে মোটামুটি ভালো।
বাহ, ভালো হয়। আচ্ছা, বর্ষাতেও হচ্ছে।
বর্ষাতে আরো ভালো হয়, বর্ষাতে।
আচ্ছা, বুঝতে পারছি। আমি আরেকটু জানতে চাই আপনার সাথে, এটা দেখাই যে এই যে অনেকে বলে যে বাজারজাত বা এটা নিয়ে, সেটা নিয়ে কোনো সমস্যা?
হুম, না না, কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা না, পাইকাররা তো এখানেই আসে।
পাইকাররা ঢাকার পার্টি ফোন দিতেছে, সিলেটের পার্টি ফোন দিতেছে, আমাকে দেন ভাই, আমাকে দেন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, তো ঢাকার যে ব্যাপার, এটা উনির সাথে সম্পর্ক ভালো, ও বলছে যে আমি সব নিব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, ভাই কাকু দিয়েন না, আমরা বলছি ঠিক আছে, সমস্যা নেই, দিয়ে দেবো, আসেন।
হুম। মানে উপর থেকে কিন্তু আপনার জাংলায় কোনো ফল চেনা যাচ্ছে না, কিন্তু যা আছে সব নিচে ঝুলছে, তাই না?
না, হ্যাঁ, নিচে জি।
দূর থেকে বোঝাও যাচ্ছে না যে এটা আসলে তরমুজের ক্ষেত, কারণ জাংলায় তরমুজ তো আমরা ওইভাবে অভ্যস্ত নয়।
<laughs> হ্যাঁ,
এবং এই যে এটা দেখি, এটা তো একটু খুলেন দেখি, এটা তো বেশ একটা ভালো সাইজ দেখতেছি।
এটা ভালো সাইজ আছে।
এটা তো প্রায় 4 কেজি তো হবেই, 5 কেজি হয়ে যাবে।
5 কেজি। হুম,
এই তরমুজটা দেখে ছোট মনে হলেও কিন্তু ওজনে কিন্তু বেশ, তাই না?
হ্যাঁ, খুব খুব সুন্দর, সুন্দর ওজন।
ওজনে ওজনে বেশ ভালো আর কি। তাহলে এই পাইকারিতে নিয়ে যাচ্ছে, এখানে কোনো অসুবিধা নাই। এই যে এটা হচ্ছে আরেকটা কালো জাত, তাই না?
হ্যাঁ, এই কালো জাতের এখানে।
আপনার খাওয়ার তারতম্য আছে, মানে কোনটা স্বাদ বেশি কম, মিষ্টতার?
হ্যাঁ, অবশ্যই আছে।
কালোটা কেমন?
কালোটা মোটামুটি ভালো মিষ্টি, সবুজটাও ভালো, মানে সবুজটার চেয়ে কালোটা আরো মিষ্টি বেশি।
সবুজটা? আচ্ছা, মিষ্টি বেশি, লালও বেশি।
আর ভিতরে যেটা হলুদ, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, সবচেয়ে ভালো হলুদটা সবচেয়ে দামি।
হ্যাঁ,
তো চলেন দেখি আমাদেরকে একটু হলুদটাও একটু দেখাবেন। যে আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে এবং বাহিরে এটা উভয় উভয় পাশেই তো হলুদ না?
না, এর ভিতরে লাল।
এটা ও সরি, ভিতরে লাল আর বাহিরে হলুদ। এটি সবথেকে প্রিমিয়াম জাত উনি বলছেন। এবং এই যে দেখি, এই যে এখানে একটা ছোট আছে, বাহ মাশাআল্লাহ, একদম সোনা আর কি।
<laughs>
সোনা, বাংলার জমিনের জন্য এটি একটি সোনা নিঃসন্দেহে। এগুলো এগুলো কি খাওয়ার উপযোগী হয়েছে?
না, এখনো হয়নি, আরো বড়।
এগুলো আরো বড় হবে না? হ্যাঁ, কৃষক ভাইয়ের সাথে জানতে চাচ্ছি যে এই যে চাষ করেছেন এইটার জন্য বিশেষ রোগ ব্যাধি বা ব্যবস্থাপনা নিয়ে কৃষক ভাইরা তো জানতে চায়, তাই না? ফসলটা তো আমাদের এখানে নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কি এমন কোনো রোগ বা পোকার কাছে ইয়ে করেছেন, মানে সম্মুখীন হয়েছেন যেটার জন্য ফলন কম হচ্ছে বা এরকম?
হ্যাঁ, এরকম হয়েছিল গত সিজনে, গত টার্মে একটা জাত পোকা, এই জাতটা মনে করেন যে এই হলুদ মাছি,
জি জি। হুম হুম। হুম হুম।
যত বড় তরমুজ হোক ওইটার মধ্যে আলমারে।
হুম, আলমারি দেয়, দিয়ে ভিতরে ঢুকায় দেয়, বাচ্চা ওখান থেকে ইয়ে আসে, নষ্ট করে ভেতরে।
ওই হ্যাঁ, হ্যাঁ, নষ্ট গত দামে নষ্ট বেশ হয়েছিল।
আচ্ছা
এবারে ইনশাল্লাহ কোনো ই নাই, রোগবালাই নাই।
আচ্ছা আচ্ছা। জি
রোগবালাই বলতে এই গাছটায় যে মরা ধরছে, এই ধরার কারণে স্প্রে করার পরে মরাটা থেমে গেছে।
জি জি, থেমে গেছে না? কি স্প্রে করেছেন ভাই এখানে?
এটা হলো
ছত্রাকনাশকই স্প্রে করেছেন তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা মোটামুটি থেমেছে।
হ্যাঁ, থেমেছে।
আর পোকা আপনি তো এখানে কোনো আপনার ওই যে আমরা যে সেক্স মেমন ফাঁদ যেটা বলি, বক্সে যেটা আর কি, ইয়ে, বয়েম বা ইয়েতে, সেটা তো আপনি ব্যবহার করেননি।
হুম হুম। হ্যাঁ, না করেনি এখনো, এখনো করিনি এটা।
কিন্তু ওটা তো করবেন তো। ওইটা করলে তো মাছি জাতীয় যে পোকার বললেন যে আল দিয়া বা ফুল ফুটাই দিয়ে, এটা তো হ্যাঁ, তখন তখন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যখন যখন দেখবো আক্রমণ বেশি হচ্ছে তখন তখন দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের পরামর্শ হচ্ছে আপনি এখনই দেন, যেহেতু ফল আপনার এখন সম্পূর্ণটা বের হয়ে গেছে, আপনি ব্যাগিংও শুরু করেছেন। সুতরাং এখনই আপনার ফলটাকে ভালো রাখার জন্য ব্যবহার করবেন আশা রাখি। আচ্ছা, আমরা এসেছি তো এই যে তিনটা জাতের দেখতেছি, তিনটা জাতি কি একই সময়েই ওঠে বাজারে?
হ্যাঁ, একই সময় উঠবে।
একই সময় ওঠে না?
চারটে জাত আছে।
চারটা জাত আছে, একই সময় ওঠে।
ওই ওনারা এসে গেছে।
যাক, আমি ধন্যবাদ জানাই কৃষক ভাইকে যে এরকম একটা উদ্যোগ তিনি হাতে নিয়েছেন। পাশাপাশি আমরা সফলতাও কামনা করছি। আমরা হয়তো পর্যায়ক্রমে কয়েকবার আসবো, আপনার কেমন ফলন হচ্ছে, আয় ব্যয় হচ্ছে, আমাদের সবাই আমরা একটু জানবো। এই যে একটা ইয়েলো ক্রাউন। তো ধন্যবাদ আপনাকে। আমরা হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
এখান থেকে।